আজ থেকে শুরু হয়েছে SIR, যেখানে বিএলও দলের সদস্যরা বিভিন্ন বাড়ি বাড়ি পৌঁছে ভোটারদের নাম চেক করছেন। এই প্রক্রিয়ার সাথে সাথে তৃণমূল কংগ্রেসও নিজেদের শিবিরের মাধ্যমে বাংলার ভোট রক্ষার উদ্যোগ নিয়েছে, যেখানে ভোটারের নাম সঠিকভাবে তালিকাভুক্ত রয়েছেন কিনা মানুষদের সাহায্য করছেন তারা। তবে মঙ্গলবার কালনা 6 নম্বর ওয়ার্ডের গ্যাস গোডাউনের নিকট তৃণমূল কংগ্রেসের আয়োজিত বাংলার ভোট রক্ষা শিবির নামে একটি ক্যাম্পে কিছু অস্বস্তিকর ঘটনা সামনে আসে। এদিন ওই ক্যাম্পে ভোটারদের নাম চেক করতে গিয়ে দেখা যায়, 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকা দুজন ব্যক্তি। তারা হলেন কালনার সাতগাছি পঞ্চায়েতের মোল্লাপাড়া এলাকার বাসিন্দা নিমাই হালদার এবং শাসপুর গ্যাস গোডাউন সংলগ্ন এলাকার বাসিন্দা নগেনচন্দ্র মণ্ডল। এই ঘটনায় তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ দীর্ঘদিন ধরে তারা কালনায় বসবাস করছেন এবং ভোটার হিসেবে পরিচিত, অথচ 2002 সালের ভোটার লিস্টে তাদের নাম ছিল না। নিমাই হালদার, যিনি পূর্বস্থলীতে জন্মগ্রহণ করেছেন এবং অনেক বছর ধরে কালনায় বসবাস করছেন, তার ভোটার লিস্টে নাম না থাকার বিষয়ে আতঙ্কিত। একই অবস্থা তার স্ত্রীর কল্পনা হালদারের নামও 2002 সালের তালিকায় নেই। নগেনচন্দ্র মণ্ডলও একই সমস্যা অনুভব করছেন, যদিও তার স্ত্রীর নাম রয়েছে 2002 সালের লিস্টে। তাদের অভিযোগ, এমন ঘটনায় আতঙ্ক লাগছে। তৃণমূল কংগ্রেসের নেতারা এই বিষয়ে সরাসরি বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। দাবি করেছেন যে বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে ভোটার লিস্টে নাম মুছে দেওয়ার মতো অপপ্রয়াস চালাচ্ছে। এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু, কালনার শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ হালদার সহ বিশিষ্টজনেরা। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
আপনারা জানেন যে ইতিমধ্যে বিজেপির যে তোতাপাখি নির্বাচন কমিশন, বিজেপির অঙ্গুলি হিলনে যেভাবে বাংলার চারিদিকে বাংলার বৈধ ভোটারদের নাম যেভাবে বাদ দিচ্ছে, বাদ দেওয়ার যে চক্রান্ত শুরু হয়েছে, সেই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আজকে আমরা এখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এখানে একটি মেগা ক্যাম্প করেছি, যেখানে যে ক্যাম্প থেকে সাধারণ মানুষের যা প্রয়োজনীয় তথ্য ভোটাধিকার রক্ষার জন্য এখান থেকে সেটা পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে এই ক্যাম্প করেছি। এই ক্যাম্প আমাদের দলের নির্দেশে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা ব্যানার্জির নির্দেশে এক মাস ব্যাপী এই ক্যাম্প চলবে, এই মেগা ক্যাম্পটি চলবে। কালনা শহরের প্রতিটা ওয়ার্ডেই এই ক্যাম্প হয়েছে, কিন্তু এই ওয়ার্ডে আমার 6 নম্বর ওয়ার্ডে আমি মেগা ক্যাম্প করেছি, কারণ এই কারণে যে এখানে মানে এখানে থাকছে অথচ সে অন্য ওয়ার্ডেরও ভোটার আছে, তাকে যাতে করে সেই আবার অন্য ওয়ার্ডে গিয়ে তাকে সব কিছু ব্যবস্থা করতে না হয়, তাই এখান থেকেই তার সমস্ত পরিষেবা যাতে করে সে পেতে পারে, সেই জন্য আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের উদ্দেশ্য ভোট নয়, আমাদের উদ্দেশ্য অন্য কিছু না। আমাদের উদ্দেশ্য একটাই, বাংলার মানুষ যাতে কোনো রকমভাবে, এলাকার মানুষ যাতে কোনো রকমভাবে সমস্যা না পড়ে, তাকে পরিষেবা দেওয়া, মানুষকে ভালো রাখা, মানুষের পাশে থাকাটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। সেখানে আজকে বিজেপি যে ধরনের চক্রান্ত করছে আপনারা দেখেছেন, ইতিমধ্যেই বাংলার বিভিন্ন জায়গায় এই SIR এর আতঙ্কে বেশ কিছু মানুষ আত্মহত্যা করে প্রাণ হারিয়েছেন, যারা আমাদের ছেড়ে চলে গেছে। তো আপনাদের সমাজ মাধ্যমের মাধ্যমে আমরা এটাই আপনাদের মানে সাধারণ মানুষকে জানাতে চাই যে দয়া করে আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের সৈনিকরা আপনাদের প্রত্যেকের বাড়ির পাশে পাশে দেখবেন আপনাদের পাশে রয়েছে। যখন যার যেখানে সমস্যা হবে আপনারা তাদের কাছে যাবেন, তারা আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে। আমি সংবাদ মাধ্যমে সংবাদ বন্ধুদেরও বলছি, সাংবাদিক বন্ধুদেরও বলছি যে আপনাদেরও যদি এই SIR সংক্রান্ত কোনো সমস্যা হয়, আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে যাবেন, তা দেখবেন তারা আপনাদের পাশে আছে। দলীয় নির্দেশে আমরা সকলের পাশে রয়েছি। বিজেপি যদি মনে করে থাকে যে বাংলার মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে তারা বাংলায় ক্ষমতায় আসবে, তাহলে বিজেপি মূর্খের স্বর্গে বাস করছে। কারণ বাংলার মানুষ লড়াই করতে জানে, বাংলার মানুষের স্পাইন সোজা, মেরুদণ্ড সোজা, আর বাঙালি মাথা নত করবে না বিজেপির কাছে। উত্তর ভারতের গোবলায় রাজ্যের যে সংস্কৃতি, যে কালচার, সেই কালচারের কাছে বাঙালি মাথা নত করবে না। এই বাংলা কবিগুরুর বাংলা, এই বাংলা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা। এই বাংলা হচ্ছে ভারতবর্ষকে শুধু নয়, সারা বিশ্বকে পথ দেখিয়েছে। তো সেখানে বাঙালিকে মাথা নত করিয়ে যদি কোনো কেউ ভেবে থাকে যে বাঙালিকে দমিয়ে রাখবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। বাংলার সংস্কৃতি বাঙালি রক্ষা করবে এবং বাঙালির যে ভোটাধিকার, সেই ভোটাধিকার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তাদেরকে নিয়ে আগামী দিনে দিল্লিতে সেই আন্দোলন সংগঠিত হতে হবে। এটা আমাদের নেতা বলে দিয়েছে, আপনারা দেখেছেন। ইতিমধ্যেই 100 দিনের কাজকে কেন্দ্র করে যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে আন্দোলন আমাদের দিল্লিতে সংগঠিত হয়েছিল, তার ফল আজকে সুপ্রিম কোর্ট কিন্তু জাজমেন্ট দিয়ে দিয়েছে যে বাংলাকে 100 দিনের টাকা ফেরত দিতে হবে এবং 100 দিনের প্রকল্পের টাকা বাংলা সরকারকে দিতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে আমরা এটাই বলতে চাইছি যে বাংলার মানুষ যদি কোনো বাঙালির অবৈধ ভোটার বা কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে আবার পুনরায় দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের অফিসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঘেরাও হবে এবং যে সকল বাঙালির ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবে, এরা চক্রান্ত করে যাতে ভোট দিতে না পারে, তাদের নাম পুনরায় আবার ভোটার লিস্টে ফিরিয়ে নিয়ে আসতে তারা বাধ্য হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জানিয়েছেন, আমরা দল থেকে এটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও চলছে।
জন্ম কোথায়?
পূর্বস্থলী।
আচ্ছা, কত বছর ধরে কালনায় রয়েছেন?
40 বছর।
আচ্ছা, এখন কি দেখলেন এই ক্যাম্পে এসে?
ক্যাম্পে এসে দেখি তো আমার লিস্টে নাম নেই।
হ্যাঁ, লিস্টে নাম নেই?
লিস্টে নাম নেই। না।
দিয়ে এখন কি কি মনে হচ্ছে?
এখন তো আমার আতঙ্ক লাগছে।
কেন?
লিস্ট না পেলে
আচ্ছা, হচ্ছে এখানে আপনি কত বছর ধরে রয়েছেন কালনায়?
40।
কি কাজ করেন?
ওই আগে পাওয়ানো কাজ করতাম, এখন অঞ্চলে কাজ করি।
এরা কি বললো, ক্যাম্পের লোকেরা কি বললো?
এখন দেখাইনি, দাদাকে বললাম একবার আসছি, তো তখন লিস্টে পাইনি, সব লিস্টে গিয়েছি, কোনোখানে লিস্টে নাম নেই। এখানে গিয়েছি, ওখানে গিয়েছি, ওখানে সব সার্ভে কাপে গিয়েছি, কোনোখানে নাম পাচ্ছি না।
আর আপনার মতন কি আরো কারো হয়েছে এখানে দেখে জানেন?
হ্যাঁ আছে।
আছে?
হুম।
আপনার পরিবারের লোকদের নাম আছে?
না, আমার পরিবারের নাম নেই।
পরিবারেরও নাম নেই?
না।
আপনারও নাম নেই, আপনার পরিবারেরও নাম নেই?
না।
এখানে আপনি ভোট দিয়েছেন এর আগে?
হ্যাঁ, এখানে তো ভোট দিয়েছি।
কি নাম আপনার?
নিমাই হালদার।
আপনি কি দেখলেন? আপনার নাম কি নেই?
না, আমার নাম নেই। 2002 সালে আমার ভোটার লিস্টে নামটা নেই।
তার আগে ছিল?
তার আগে ছিল, তারপরেও আছে, কিন্তু 2002 সালে আমার ভোটের নামটা নেই।
তাহলে এখন কি ভাবছেন এখন?
এখন আর কি ভাববো, এখন একটু আতঙ্কে আছি।
হ্যাঁ,
নামটা কেন কাটলো, একটু আতঙ্কে তো আছি একটু।
তার কোনো প্রমাণ আছে আপনার কাছে এখানে? আপনি
হ্যাঁ, আমার 1987 সালে আমার এক্সচেঞ্জের কার্ড আছে।
সেই প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, আছে আছে, এই যে।
কই? আচ্ছা, দিয়ে নামা হচ্ছে কি এখন তাহলে কি আতঙ্ক লাগছে?
হ্যাঁ, আতঙ্ক তো লাগবেই। আতঙ্ক, হ্যাঁ, অনেকেরই এরকম আছে।
আপনার মতন কি এরকম অনেকই হয়েছে? কি বললেন এই দাদারা যাদের কাছে এসেছেন?
এই দাদারা সব ঠিক করে দেবে বলেছে, সব আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই, আমরা সব ঠিক দেখে নেবো।
আপনি ক নম্বর ওয়ার্ডের ভোটার?
আমি 6 নম্বর ওয়ার্ডের ভোটার।
প্রতি বছরই ভোট দেন?
হ্যাঁ, প্রত্যেক ভোটেই আমি দিই।
হ্যাঁ, প্রতি ভোটই দেন, কিন্তু নাম বাদ চলে গেছে,
হ্যাঁ। হ্যাঁ, 2002 সালের নামটা দেখছি নেই এখন।
আতঙ্ক লাগছে?
হ্যাঁ, আতঙ্ক তো লাগবেই।